নববর্ষে নব আলোক স্পর্শ করুক সবার হৃদয়, নতুন আশা, নতুন সাফল্যে জীবন হোক আনন্দময়। চাওয়া পাওয়ার হিসেব খাতা থাকুক না আজ বন্ধ, মিষ্টি মুখে নবীন বরণ হবে না যে আজ মন্দ। নতুন বছর এলো, তাকে যত্ন করে রেখো, সবার স্বপ্ন সত্যি হবে, খুব ভালো থেকো। ছেড়ে আসা বছরের অন্ধকার মুছে যাক নতুন বছরের উজ্জ্বল আলোর শিখায়। ভালোবাসার ছোঁয়ায় ভরে যাক আগামী দিনগুলি। 1431-এর আগমনে সবার অপূর্ণ ইচ্ছাগুলি নতুন আশার আলো খুঁজে জেগে উঠুক। Travelling Colours পরিবারের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের জানাই শুভ বাংলা নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, প্রণাম এবং অভিনন্দন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর প্রিয়জনদের ভালো রাখুন। ধন্যবাদ।